হ্যাঁ রে যোগিয়া, কি চিন্তা করু?
সেরকম কোনো না। আরে কালকে হাঙ্গা মাছ দেখতে গেছিলেনি, শালা একটা মেয়েজি হ্যাবক দেখতে, ফোন আমার মাংসি কে শালা এসে আমার বউকে কেড়ে দিছে। আর আমার বউ তো শালা একবারকে মা চণ্ডী আর কি, আমাকে ঘরে ঢুকতে দেয়নি।
হ্যাঁ রে, তুই তোর বউকে এত ভয় পাও, আমার বউ আমার কথা উঠে বসে।
আরে তোর বউ তো উঠে উঠছে, আমার বউ আমার কথা লাগছে।
হ্যাঁ কি হাঙ্গামায়।
নাকি আমার বউ আমাকে প্রতিদিন হাজার টাকা করে চললে খাবায়। তুই কি ভাবছিস আমি বিশা উষা খাই, খাটতে যেতে হয়।
আচ্ছা বউকে কিরকম জব্দ করতে হয় কত, আমি সেরকম জব্দ করবো, কি করা যায় কত?
বউকে জব্দ করাইবি? এর একটাই উপায়, বাংলা মদ। এমনিতেও বুকের ভিতরটা আকচাক করছে, মদ বা মদ তাই পাবি।
আচ্ছা অথবা এত গরমের রোদে অথবা মদ খাই পাবি?
আরে এগুলো গাছে লালু কাকা যতবার যাবি মদ পাবি।
ওই তো, ওই তো মেঘ নাই চাইতে জল, ওই তো লালু কাকা যাটে।
ডাক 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 মালটাকে ডাক।
ও খুড়া শুনো শুনো শুনো
শুনো শুনো
কাকা আইসে দেখ, সিরিয়াস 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 ভালো ভালো।
হ্যাঁ রে পুদরা, তোনকের কি হয়েছে ক?
ও লালু কাকা, তুমি দুপুরবেলা এত রোদে কাই গেছিল মুগুরুলে?
দাঁড়া এটা রাখি, তারপরে তোনকের কই দি। আরে কি হয়েছে যাও তো, আমার তো চৌত্রিশটা গরু আছে, মাংস ভাত দেই দি রাত্রির বেলা, দিনের বেলা ঘুগনি মুড়ি দেই, মোটে খাইতে চাই। আসতে কি করলি যাও তো, সারা বিলের মালি আসছে তাতে ঘাসটা খা, ওই জন্য চলে আসছিলি। আচ্ছা তোনে কি গরু গরু কত?
ও তোমার গরুকে এত লালন পালন করো?
দেখ দেখ দেখ, তাহলে গরুকে এরকম লালন পালন করে। Excellent excellent.
ও কাকা, তোমার বাংলা মদ হবে।
ওরে তোনে কি খাবি, সাদা না লাল গা? আমার কাছে একটা নতুন ব্যান্ড আছে, খাবি কি সেটা? তার নাম কি জানো? পুষ্পা, বাঘের দুধ দিয়া তৈরি।
লেইছো
ভাই এটা তো নতুন ব্যান্ড, দাম বেশি পড়ে।
তুমি লেইছো, কোনো টেনশন নাই আমার।
নো টেনশন নিবা দরকার নেই, আমানে তুমি লইছো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি লেছি পাঁচ মিনিট তো নে বুঝ, আমি যাবো আর আসবো।
হ্যাঁ হ্যাঁ তুই যা।
তাইলে তোনে বুঝ।
হ্যাঁ লালু কাকা, মাটিয়ারে বাঁশ বকে চলে যাব।
হ্যাঁ চলে যাবো চলে যাবো।
আচ্ছা ও অনেক তো হ্যালো, সে মালটাকে নিয়ে খুব আইসেনি।
হ্যাঁ কি ব্যাপার বলতো?
হ্যাঁ কি ব্যাপার কর?
হ্যাঁ তাকে ঠিক করে ঠিকানাটা কইছি তো, উঠে গেছে।
Yes baby.
এই তো চলে আসছে।
আরে ভাই পো দাঁড়া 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 দাঁড়া, কাঁচা গাছ দূরে দিয়া দিয়া আসতে আমার সময় চলে এলো রে। আচ্ছা লে চলে
সকাই বারকাও।
কি ব্র্যান্ডের তোমার পুষ্পা মদ বার
আসছি, বুঝছু তোনে বুঝছু।
কি
কাও?
আরে দাঁড়া, পুষ্পা মুদ্রা বার খাই, দাঁড়া।
দেখছু তো ভাই, লুকা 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 তোর চাট ফাট নিয়ে আসছু তো?
ওরে বিড়ি চাট তো আছে।
আমার কিন্তু মাটি চার, বুঝতে পারছো তো? মাটি যাও ঢুসকি দেবো।
আমি চাট ফাট কোনো খাবো নি, আমি র খাবো।
আরে ভাই তুই বেশি দিন বাঁচবো নি মনে হয় আমার।
কাকা ব্যাগটা কাটো।
আরে ভাইপো দাঁড়া দাঁড়া কাটি দি দাঁড়া, একটু তো সেন্টটা শুন, বাঘের দুধের মতো গন্ধ।
আচ্ছা কাকা বাবু, তাকে নি চন্দনের গন্ধ করছে।
আরে দাঁড়া, এটা নতুন ব্যান্ড বাড়াইছে না, পুষ্পা ব্যান্ড, ওই জন্য ওরকম চন্দনের মতো গন্ধ করে।
কাকা লাল চন্দন।
আহ কাকা মদটা হ্যাপি লাগছে গো।
কাকা কি মদ খাবাইলো, আমার কিন্তু প্রচুর নেশা হয়েছে, একটা বিড়ি দো।
দাঁড়া দাঁড়া দেই দেখ, অক্ষ বিড়ির যা দাম রে, মার্কেটে পাওয়া যায়নি, মংলা মোড়ের বাজারেও পাওয়া যায়নি। আসানসোলে যে করে এক প্যাকেট বিড়ি নিয়ে আসছি, লে তুই খা খা।
ধরো তাই।
শালা আমি নেশা করি নাই, আমি তো পুষ্পা ব্যান্ডেড মদ খাইছি শালা, ঝুঁকবো নি শালা।
হ্যাঁ ধরা পড়ে যা।
শালা আমি করি নাই, আমি ব্যায়াম করি রি, শক্তি বাড়াই রি, পুষ্পা ব্যান্ডেড মদ খাইছি।
আচ্ছা বাচ্চাটা কি মেলটা হারিয়ে যাবে? ঘুমিয়ে ঘুমিয়ে ব্যায়াম করার স্বপ্ন দেখে রে। কচি, ও কচি,
প্রচুর নেশা হয়েছে।
হায় ভগবান, আমি আরো কি ভাবি, শালার বেটার কাণ্ড দেখ, দিন দুপুরে ঘুমিয়ে মদ খাওয়ার স্বপ্ন দেখে রে। কচি, ও কচি, বিলকি
লালুকা অথবা আমি আর মদ খাবো নি।
কি বাপের সামনে মদ খাবার কথা বলবো, তোর একটুকু লজ্জা নেই?
আমি মদ খাবার স্বপ্ন দেখি বাবা কি করে জানলো? টাইম পাইছি নি, ভালো একটা স্বপ্ন ভাঙিয়ে দিল।
দিন দুপুরে মদ খাবার স্বপ্ন।
তোমার মতন কিপটে বাপ রইলে মদ খাবার স্বপ্ন দেখবো না তো কিসের স্বপ্ন দেখবো?
তুই কি কইলু? আমি কিপটেমি করি?
তাইলে কি আমি কিপটামি করি? কারেন্ট বিল দিবার ভয়ে আমাকে ঠিক আসতে শুইতে হয়েছে, তাহলে আমি স্বপ্ন দেখবো নি কি এই আর্মির স্বপ্ন দেখবো নাকি?
কি কইলু? আমি কিপটেমি করি? ডাং ডাকাই রে।
भैया मेरा मुंह निकल गई, क्या बताऊं भैया।